বেহাল রাস্তা নিয়ে বিধায়কের উপর ক্ষুব্ধ গ্রামবাসী। ঘটনা সতেরো গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের জম্পুইজলা দয়ারামপাড়া এলাকায়। এই এলাকার গ্রাম্য রাস্তাটির একেবারেই বেহাল দশা। বিগত প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে বৃষ্টির সময় রাস্তাটি দিয়ে চলাফেরা করা যায় না। রাস্তায় হাঁটু সমান কাদা, রাস্তার সমস্ত ইট উঠে গিয়েছে। গোলাঘাটি টাকারজলা রোডের পাশ থেকে শুরু হয়েছে গ্রাম্য রাস্তাটি, শেষ হয়েছে দয়ারামপাড়া, দেবেন্দ্রপাড়া, সুরেন্দ্রপাড়া হয়ে একেবারে বাহরামপাড়া পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তা। বামফ্রন্টের মন্ত্রী নিরঞ্জন দেববর্মা, কেশব দেববর্মা, বীরেন্দ্র কিশোর দেববর্মা, বর্তমানে মানব দেববর্মা কেউই ফিরে তাকায় না দয়ারামপাড়ার গ্রাম্য রাস্তাটির দিকে। এই রাস্তাটির দুপাশে কম করে পাঁচশোর উপরে পরিবার রয়েছে। গর্ভবতী মহিলা, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক, পথচারী সবাইকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্তমান এমএলএ মানব দেববর্মার উপর সবচেয়ে বেশি ক্ষুব্ধ গ্রামবাসী। তারা অতি দ্রুত দয়ারামপাড়া এলাকার রাস্তাটি পিচ ঢালাইয়ের দাবি তুলেছেন। যদি না হয় তাহলে তারা সড়ক অবরোধে বসবেন, এমনটাই জানিয়েছে তারা।
একটা গাড়ি লইয়া সেরা বালু আননের মতনও ক্ষমতা নাই, এই বালু আননের ক্ষমতা নাই। আমিও তো তাদের মতন, ওই তো ওই এমএলএর মতন, ওই যে এমজিসির মতন, সবাই তো একদম সুখী থাকতে চাই। চাকরি বাকরি যখন করে সুখী টুকি থাকতে দেয় না তারা। এই রাস্তা যে একদম চোখ খুলেই দেখে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.